আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কোন বিষয় আজকের ভিডিওটা। সো আমরা যেই ফোন দিয়ে পিক তুলি বা ফটো তুলি, ওইটা আমাদের নর্মাল পিক, ওইটা আমাদের ওইরকম ভালো হয় না। সো আমরা এডিট করতে গেলে হয়তো কাউকে টাকা দিয়ে এডিট করাইতে হয় অথবা এডিট করতে অনেক ঝামেলা মনে করি। সো আজকে দেখাবো দুইটা অ্যাপ দিয়ে একদম সুন্দরভাবে দুইটা অ্যাপ দিয়ে একটু সময়ের ভিতরে করে ফেলতে পারবেন। সো অ্যাপ দুইটা নিশ্চয়ই দেখছেন, একটা রিমনি আর একটা হচ্ছে Lightroom. সো আমার গ্যালারিতে চলে আসলাম, এটা হচ্ছে আমার নর্মাল ফটো। সো এটাকে আমি এডিট করে দেখাবো। এটা নর্মাল ভালো লাগছে না দেখতে, সো এটা আমি ফার্স্টে রিমনিতে নিব। সো রিমনিতে নিলাম। সো আমি এটা এখানে রিমনিতে নিয়ে আসলাম, এটাকে এখন এডিট করব। এখানে একটা অ্যাড শো করবে, আমি কেটে দিচ্ছি। তো অ্যাড শেষ হওয়ার পর আমি আবার চলে আসলাম এডিটে। সো এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা মানে ভিডিও না তো ফটোটা কতটা এইচডি এবং কতটা কালারফুল হয়েছে। তো আমাদের ফেসটা কতটা এইচডি এবং কতটা স্মুথলি ছিল এবং আছে। আর আমি দেখাবো জাস্ট ব্যাকগ্রাউন্ডটা। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ব্লার হয়েছে, কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে, এই যে দেখাচ্ছি। তো অন্যান্য অ্যাপ দিয়ে আমরা যদি ব্লার করি সেটা হচ্ছে আপনাদের সব কিছু ব্লার হয়ে যাবে আপনার অবজেক্টটা ছাড়া। সো এখানে জাস্ট সব কিছু ব্লার হয় না, এখানে শুধু ডিএসএলআর এর মতোই ব্লার হয়। সো এই কি সুন্দর স্মুথলি ব্লারটা হয়েছে। সো এখন এটাকে আমি সেভ করে নেব, রিমনি দিয়ে এটুকুই কাজ, শুধু এটাকে এখন আমি সেভ করে নেব। সেভ করার জন্য অ্যাড সেভ না, আগে আমি এটার কালার এডিটটা করব। সো অ্যাড দিছি, অ্যাডটা আমি স্কিপ করে দিচ্ছি। তো অ্যাড শেষ হওয়ার পর আমাদের এখানে অনেকগুলা কালার পাবো, বাট আমরা এখান থেকে একটা কালারও নিব না। আমরা এটাকে অটো যে কালারটা হয়েছিল ওটাকেও আমরা চেঞ্জ করে দেবো, একদম অরিজিনাল কালারটা নিয়ে আসবো। এটার জন্য অ্যাড আসছে, অ্যাডটাকে আমি আবার স্কিপ করে দিচ্ছি। সো এখানে পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসছিল। সো এখান থেকে আমি কালারটা একদম অরিজিনাল কালারটা নিয়ে আসলাম ফটোর, কারণ কালার এডিটিংটা আমরা এই অ্যাপ দিয়ে করব না, এটা অন্য অ্যাপ দিয়ে করব। জাস্ট এটাকে এখন আমরা সেভ করব। সো এই যে অরিজিনাল কালারটাই আছে এখানে, এটাকে আমরা এখন সেভ করব। সেভ করার জন্য অ্যাড আসছে, অ্যাডটাকে আমরা স্কিপ করে দিচ্ছি। সো অ্যাড শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে আবার। এটা আমরা এটা আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা অন্য অ্যাপে যাব।
এইখান থেকেই যাব লাইটরুমে। আমি আগেই দেখিয়েছিলাম দুইটা অ্যাপ মাত্র, একটা রিমিনি আর একটা হচ্ছে লাইটরুম। সো লাইটরুমের প্রিমিয়ার একটারও প্রিমিয়াম ভার্সন লাগবে না, অরিজিনাল অ্যাপটা দিয়ে হবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করলেই হবে। সো লাইটরুমে আমি নিয়ে আসলাম পিকটাকে। এখন জাস্ট এই এইখান থেকে শুধু কালারটা এডিট করবো, তাহলে আমাদের পিকটা এডিটিং হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়া, আবার ব্লার কোনো ঝামেলা ছাড়া একদম দুইটা অ্যাপের মাধ্যমে। আর এখানে এডিট অপশনটা আছে, দেখিয়ে দিচ্ছি আমি। এটা এটার উপরে টেক্সচারটা আমরা একদম ফুল করে দিব, ইফেক্টে যাইয়া উপরে টেক্সচারটা একদম ফুল করে দেবো, হাই। আর যদি আমরা লো করে দিই তাহলে স্মুথ হয়ে যাবে পিকটা। সো আমরা স্মুথ করবো না, এটাকে আমরা একদম টেক্সচারটা হাই করে দেবো, হ্যাঁ একদম একশো পার্সেন্ট করে দেবো, তাহলে এটা একটু এইচডিগুলো করবে। এরপর মাঝখানের অপশনটা আমরা এটাকে একশো পার্সেন্ট করে দেওয়ার পরে এই যে মাঝখানে যেটা আছে এটা আমরা মাইনাস টেন টেন করে দিব, না মাইনাস টেন না মাইনাস টোয়েন্টি করে দিব। সো এরপরটা মাইনাস টোয়েন্টি করে দেওয়ার পর একদম নিচে যেটা আছে এটাকে আমাদের প্লাস টোয়েন্টি করতে হবে। প্লাস টোয়েন্টি করার পরে আমাদের পিকের ইয়াটা দেখুন, কালারটা দেখুন, এটা আমাদের বেশি করে দিতে হবে, এত না চল্লিশ। সো হয়ে গেছে। সো এটাকে এখন আমরা সেভ করে নিব। দেখেন গাইস কি অবস্থা হয়েছে পিকটার, মানে এইচডিগুলো, তারপরে একদম ফেসে একটা দাগ নেই, একটা একটু মানে একদম পুরো স্মুথলিভাবে এটা ক্লিয়ার হয়ে গেছে। সো এটা আমরা এখন সেভ করে নিব। সেভ করার জন্য উপরে দিয়া editing photo and view in gallery. So এটা আমাদের গ্যালারিতে চলে গেছে, আমি গ্যালারিতে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আগের অ্যাপটা, আর এই হচ্ছে আমাদের এডিট অ্যাপ। সো গাইস দেখেন কি অবস্থা হয়েছে আমাদের পিকটা। সো এটাকে আমরা যদি আরও এডিট করতে পারি, সো আমরা করব না, তাহলে ভিডিও বেশি বড় হয়ে যাবে। আর এটাই যথেষ্ট আমি মনে করি একটা ফটো এডিটের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড একটা লাইক করে দিবেন। সো আসসালামু আলাইকুম।